দেখতে চান?
আমি তো ডেফিনেটলি এক্সপেক্ট করব যে টপ, একদম টপে। আমি জানি যে এই প্ল্যাটফর্মের জন্য কতটা কষ্ট করেছে এবং কত সবাই হয়তো এখনকার মিস ইউনিভার্সেও আছে, কষ্ট করছে, অতটুকুই দেখছে। বাট আমি অনেক বছর থেকে, যেহেতু অনেক কাছ থেকে আমি দেখেছি, আমি জানি যে এই প্ল্যাটফর্মের জন্য কতটা কষ্ট করেছে এবং কতটা নিজেকে প্রিপেয়ার করতে হয়েছে একা একা। কারণ প্রত্যেকটা কম্পিটিশনে যখন বাইরের দেশ থেকে পার্টিসিপেন্ট যারা পার্টিসিপেট করে, যারা আসেন, তারা কিন্তু অনেক প্রিপারেশন নিয়ে আসেন এবং তাদের অনেক ব্যাকআপ থাকে, ড্রেস বলেন, জুয়েলারি বলেন, মেকআপ বলেন, সব কিছু। আমাদের দেশ থেকে কিন্তু ওরকম ব্যাকআপ অনেকে দিতে চায় হয়তো, বাট অপরচুনিটি ওভাবে করে নেই। So she is doing everything by herself এবং প্রত্যেকটা স্টেপে আর কেউ না জানুক, আমি তো জানি যে ওর পেছনের গল্পটা। সো অনেক ভালো লাগছে because she is doing so good এবং তার থেকে বেশি ভালো লাগছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অনেক সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করছে এবং অনেক সাপোর্ট করছে। যেমন আমার খুব কাছের মানুষজন আমাকে ফোন করে করে জিজ্ঞেস করছে কিভাবে ভোট করব। তো এইটা মানে আমার মনে হয় যে আমার ফ্রেন্ডের জন্য প্লাস আমাদের জন্য প্লাস সম্পূর্ণ বাংলাদেশের জন্য it's a huge achievement. এবং এখন পর্যন্ত তো 19 তারিখ পর্যন্ত ভোটিং চলছে। আমি আমার সব ফ্যান্সদেরকে এবং অডিয়েন্স যারাই দেখছেন সবাইকে বলবো যে keep voting for her, because এটা শুধু ওর একার জার্নি না, ইটস বাংলাদেশের journey in a international platform.
আচ্ছা, কিভাবে উনাকে ভোট করা যাবে সেটা যদি একটু বলতেন।
It's very simple. Miss ইউনিভার্সের অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে অ্যাপ স্টোর থেকে, তারপর ওখানে ঢুকে একটা আইডি খুলতে হবে, যে কোনো ইমেল এবং যে কোনো পাসওয়ার্ড দিয়েই খোলা যায়। It's very easy. তারপর ওখানে গিয়ে যারা ফ্রি ভোট করতে চায় ওখানে গেট ভোট অপশন আছে, ওই গেট ভোট অপশনে ঢুকলে অ্যাড দেখা যাবে 30 to 40 সেকেন্ডের, প্রতিটা অ্যাডে একটা করে ভোট অ্যাড হবে। সো যতবার অ্যাড দেখবে ততবার একটা করে ভোট কাউন্ট হবে এবং দিন শেষে ধরেন আপনি 100টা অ্যাড দেখলেন, তারপর আপনি 100টা ভোট দিতে পারবেন। আর ওখানে পে সিস্টেমও আছে, কেউ যদি কার্ডের মাধ্যমে অথবা পারচেস করে ভোট দিতে চায় সেই অপশনটাও আছে।
আপনি অ্যাঞ্জেলস আছে ওখানে বা হচ্ছে ফিলিপিন্স খুবই ভালো করছে। এদের ভিড়ে হচ্ছে আসলে ১৯ তারিখের পর আসলে তানজিয়াকে আসলে আপনি কোথায় এক্সপেক্ট করছেন বা কতটুকু দেখতে চান?
আমি তো ডেফিনেটলি এক্সপেক্ট করব যে টপ, একদম টপে, কারণ এটাই তো আমাদের এক্সপেকটেশন হওয়া উচিত। বাকিটা it's depends on her performance and I am pretty confident she is doing so good and she is very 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 much confident. So ইনশাআল্লাহ, let's see, let's not predict anything, but we hope that she bring the crown in this country.
সে দেশে আসলে কিভাবে সেলিব্রেট করতে চান? যেহেতু একটা রেকর্ড আলটিমেটলি হয়ে গেছে।
Of course, we will plan something really good, really great, but এটা অন ক্যামেরায় বলবো না।
তাকে কিছু বলেন, আমরা তো পোস্ট করবো, সে নিশ্চয়ই দেখতে পাবে আরকি।
আমার এতটুকুই বলা যে go fight for it and bring.